হরে কৃষ্ণা, জয় রাধে। আজ উৎপন্না একাদশীতে একাদশী দ্বাদশী দুটো মিলে যে বুধবার পড়েছিল, তো আমরা আজ একাদশী করেছি।
ও এসব পুছাপুছি হচ্ছে তবে সুন্দর লাগছে।
তো সেই জন্য একটা মাতাজির বাড়িতে এসেছি।
আমরা যখন এসছি, একদিন এসছিলাম দেখতে, খারাপ।
তো মাতাজির বাড়িতে এখনও গৃহপ্রবেশ হয়নি, তো সেই জন্য সেইখানে হবে বলেছিল।
এই স্কুট করে কাপড় পরতে পারেন?
তো সেই জন্য আমরা তাদের রুম তাদের বাড়িতে গিয়েছিলাম।
হুম, হ্যাঁ, বুড়ো বয়স তো।
তো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো বাড়িটা খুব সুন্দরভাবে করেছে, এখনও ঠিক মতন সাজানো গোছানো হয় না, কারণ বাড়িতে কেউ থাকে না। তো বললো মাতাজি যে চলো ওইখানে আজকে আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান করে দেবে। তো সেই জন্য আমরা গেছিলাম। আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম কটা রুম আর হচ্ছে কোথায় কি আছে, কোনটা কিচেন রুম, কোটা। আমার ছোটো মেয়ে আমার সঙ্গে এসেছিলো, তো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। তো সন্ধ্যাবেলায় বললো চলো সন্ধ্যার দিকে চলো, পরে এসে রান্না বান্না হবে।
ওইদিকে বাথরুম চলাম,
তো ওই জন্য তাড়াতাড়ি আমার বাড়িতে সন্ধ্যার পুজো টুজো সেরে তো চলে গিয়েছিলাম কিছুটা দূরে।
বাথরুম এখনো হয়নি।
তো মাতাজি যে পুজো করবে, যে বই পাঠ করবে, তার সঙ্গে আমি এসেছি।
কেউ তো নেই ঘরে।
তো এখানে এখন এইসব ঠাকুরের সন্ধ্যা আরতি হবে যেটাকে বলে, তো সেইটার জন্য সব কী বলে জোগাড় যন্ত্র চলছিল। ঠাকুরকে মালা টালা পরানো হচ্ছিল। তারপরে আরতি শুরু হলো। তো আরতিতে গান করতে হয়, তো আমরাও সবাই গান করছিলাম। তো তারপরে কি হয় দেখুন, আমিও দেখছি আর আপনারাও দেখুন।
দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি, আপনি কৃপা করে আমাকে তা বলুন।
তারপরে বই পাঠ শুরু হলো। তো একাদশী উৎপন্না একাদশীতে তো কিছুটা শ্রবণ কীর্তন হলো, তো সেইগুলোই আমরা একটু পাঠ করছিলাম। তো তারপর রান্না বান্না ছিল, সেই জন্য আমি আর একটা পাশের বাড়ির কাকিমা মেয়েকে নিয়ে চলে আসলাম। তো সবাই।